আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি না?
জি।
আচ্ছা, তো বৃষ্টি কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন?
আইছি ভাই, অনেক কষ্টে আছে, বুড়া মা আছে, কোনো ভাই যে একটু পাশে খাড়ি একটু হেল্প সহায়তা করে, সেরকম ভালো মনের একটা মানুষ পেলে ইনশাল্লাহ তার সাথে কথাবার্তা বলবো, যোগাযোগ রাখবো।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
বিয়ে শাদী হয়েছিল ভাই,
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে, তারপরে কি হলো?
বিয়ে শাদী হয়েছে, স্বামী ভালো না বলে চলে আসছে।
ও, জামাই চলে গেছে।
হুম।
আচ্ছা, এখন কি করতে চাচ্ছেন আপনি?
এখন কি করতে চাইছি, কোনো ভাইয়া যে একটু পাশে খাড়া একটু হেল্প সহায়তা করে, সেরকম একটা ভালো মনের মানুষ পেলে ইনশাল্লাহ তার সে কথাবার্তা বলবো, যোগাযোগ রাখবো। সে যদি বিয়ে শাদী করতে চায়, যদি মনের মতো হয়, ইনশাল্লাহ তার কাছে বিয়ে শাদীও বসবো।
আচ্ছা, বিয়ে শাদী বসবেন।
হুম।
আচ্ছা, তো এখন কি আপনার হাজবেন্ড চলে গেছে, কয় মাস হয়েছে?
হাজবেন্ড তো ছাড়ছে পরে এক বছর হয়ে গেল ভাই।
ও, এক বছর হয়ে গেছে। তারপর আপনি একা?
হুম। এক আমার মা আছে, আমার বাবা ছিল, বাবা চলে গেছে অনেকদিন আগে। বুড়া মা আছে, ওই হইলো মার সাথে থাকি, সেলাই মেশিনে মানুষের বাসায় কাজ করি।
তো সেলাই মেশিনে কাজ করে কত ইনকাম হয়?
কত হয় ভাই, কাজ করতে পারি কতদিন দুইশো তিনশো এরকম হয়। নিজের একটা মেশিন ছিল, নষ্ট হয়ে গেছে, টাকার জন্য কিনতে পাই না।
তো দুই তিনশো টাকাতে কি আপনার সংসার চলে?
কি করব ভাই, যেরকম এখন কামাই করা তো বাড়ি একটা ভাই নাই, কিংবা বাবাও নাই। বুড়া মা আগে ভালো ছিল, যখন মানুষের বাসায় কাজ করতো তখন তো মা অসুস্থ পারে না। এখন নিজের একটা মেশিন থাকলে ইনশাল্লাহ নিজে কামাই করতে পারে, কিন্তু নাই তো টাকার জন্য কিনতে পাই না। কোনো ভালো মনের একটা মানুষ পাশে দাঁড়ায় ইনশাল্লাহ, তো তার সাথে কথাবার্তা বলবো, সে যদি আমাকে একটু হেল্প সহায়তা করে।
আচ্ছা আচ্ছা, তো মানে ভালো মনের একজন মানুষ চাচ্ছেন।
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার নাম্বার আছে ভাই, তাকে নাম্বার দেবো।
আচ্ছা, নাম্বার মুখস্থ?
জি না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপনারা আপনারা কথা বলবেন আর কোনো খারাপ কথা বলবেন না, একটু যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা দেন নাম্বার, ঠিক আছে, দেখেন দেন।
জি হ্যাঁ।
আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বার zero one seven eight zero three nine zero one four three, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven eight zero three nine zero one four three, এটা হলো আপনার নাম্বার।
Zero one seven eight zero three nine zero one four three. জি। জি।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন কি বলবেন?
কি বলবো ভাই, যে একটু পাশে খারাপে, যে ভালো মন নিয়ে খারাপ ইনশাল্লাহ তার সাথে কথাবার্তা বলবো। আর যে মানুষ যে মনে হোক বয়স্ক হোক আমার সমস্যা নাই, যে আমার পাশে একটু সারে খাড়িয়ে আমাকে হেল্প সহায়তা করবে। আমার মা আছে, গরিব মানুষ আমরা, বুড়া মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিদায় নেন, ভালো থাকেন। আচ্ছা, তো দর্শক আপনারা ভালো থাকেন।
ইনশাল্লাহ আপনারাও ভালো থাকবেন।
আজান দিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।